আমার স্টুডেন্টদের করা সবচাইতে কমন প্রশ্নটা হচ্ছে, ভাইয়া ম্যাথ পারি না, ম্যাথ পারতেছি না, পরীক্ষার হলে গিয়ে পারি না, করতে ভালো লাগে না, কঠিন লাগে, এই সেই বহুত কোয়েশ্চেন। সো আসলে আমরা ম্যাথ পারি না কেন বলো তো? দেখো, আমরা করি কি, ক্লাসে ম্যাথ দেখি, স্যার করাচ্ছে, ভাইয়া করাচ্ছে, ম্যাথ দেখি সুন্দর করে তুলতেছি, ম্যাথ বাসায় গিয়ে আরেকবার দেখছি, আরে ম্যাথ সহজ, পারবোই তো, বাট পরে গিয়ে দেখা যায় সেইটারও পারি না। এইটার আসল কারণটা কি? এই ব্যাপারটা নিয়ে, মানে ম্যাথ শেখা নিয়ে একজন হাঙ্গেরিয়ান অ্যান্ড আমেরিকান ম্যাথমেটিশিয়ান একটা সুন্দর উক্তি দিয়েছেন, যে উক্তিটা আমার খুব খুব ফেভারিট, মানে খুবই ফেভারিট একটা উক্তি। সেটা হচ্ছে, দেখো আমি বোর্ডে লিখে দেখাই তোমাদের জন্য, the only way to learn mathematics is to do mathematics. খুবই খুবই সিলি একটা লাইন অ্যান্ড খুবই সুন্দর একটা, মানে খুবই মিনিংফুল একটা লাইন। বলছিলেন হচ্ছে পল হ্যালমস, হ্যালমস I guess উচ্চারণ, তো যাই হোক। সো দেখো লাইনটা খুবই ইজি একটা লাইন, খুবই সিলি একটা লাইন, বাট লাইনের গুরুত্বটা কিন্তু অনেক বেশি। বেশি বলতে দেখো কীরকম বেশি, উনি বলছেন যে the only way, একমাত্র ওয়ে ম্যাথ শেখার, সেটা হচ্ছে ম্যাথ করা। ম্যাথ তুমি যদি করো তাইলেই তুমি ম্যাথটা পরে করতে পারবা। অনেক বেশি বেশি প্র্যাকটিস করতে হবে। একটা ম্যাথ তুমি প্র্যাকটিস করছো, একবারের জায়গায় যদি দুইবার প্র্যাকটিস করো, মুখস্থ হয়ে যাবে ব্যাপারটা এরকম না, তুমি কিন্তু বুঝতে পারবা যে ম্যাথে আসলে এই লাইনের পর এই লাইন কীভাবে জাগাইতে হয়। তুমি একটা জিনিস শিওর থাকো, ম্যাথে তুমি একটা লাইন করছো, সেই লাইন থেকে পরের লাইনে গেছো, সেকেন্ড লাইনে গেছো, সেকেন্ড লাইনটা যদি ফার্স্ট লাইন থেকে ক্যালকুলেশনে কোনো ভুল না ভুল না করে আসে, মানে ফার্স্ট লাইন আর সেকেন্ড লাইন মাঝে কোনো ক্যালকুলেশনে ভুল হয় নাই, তাহলে অবশ্যই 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 ম্যাথটা মিলবে। তোমার রাস্তা দেখতে হবে, রাস্তা মনে রাখতে হবে, রাস্তা চিনতে হবে। তুমি যদি জানো যে তোমার স্কুল দক্ষিণ দিকে, দক্ষিণ দিকে রাস্তা ধরে আগানো শুরু করো, একটা না একটা দিয়ে তুমি মোটামুটি স্কুলের কাছে পৌঁছাতে পারবা। সো কথা হচ্ছে, ম্যাথ তুমি যদি শিখতে চাও, ম্যাথটা তোমার আয়ত্ত করার জন্য অতিরিক্ত মানে অতিরিক্ত পরিমাণে প্র্যাকটিস করতে হবে। তুমি যদি বেশি বেশি প্র্যাকটিস করো, নতুন একটা ম্যাথ তুমি তখন ফেস করবা, তখন তুমি অ্যাজিউম করতে পারবা, আচ্ছা আমি যদি এই রাস্তায় যাই হয়তো ম্যাথটা সহজ হতে পারে। হ্যাঁ, হইতেই পারে তুমি একটা ম্যাথ করতে গেছো, এক লাইনের জায়গায় দুই লাইন বেশি লাগছে, তোমার ফ্রেন্ড করছে তিন লাইনে, তুমি করছো পাঁচ লাইনে, হইতেই পারে। বাট তুমি যদি ওয়ে জানো, তুমি যদি ম্যাথ শিখতে পারো, তুমি যদি বারবার প্র্যাকটিস করো, তোমার জন্য কিন্তু ম্যাথ সলভ করা পসিবল। পরে দেখবা তুমি এরকম করার কারণে তোমার একটা ফ্রেন্ড ম্যাথ করতে এসো, সে ম্যাথটা করতে পারে নাই, তুমি ম্যাথটা ঠিকই করতে পারছো, কজ তুমি ওয়ে জানো, রাস্তা জানো। রাস্তাটা কীভাবে জানছো? প্র্যাকটিসের মাধ্যমে। সো তুমি যত বেশি ম্যাথ প্র্যাকটিস করবা, যত নতুন নতুন প্রবলেম সলভ করবা, তখনই কিন্তু তোমার ম্যাথের প্রতি আরও বেশি কি বলে সেটাকে, আরও বেশি আয়ত্ত আসবে, বা ম্যাথের প্রতি আরও বেশি আকর্ষণ, ভালোবাসা জন্মাবে, সোজা সোজা কথায়। সো ম্যাথটাকে সহজ করার জন্য কী করতে হবে ভাই? ম্যাথ বেশি বেশি করতে হবে। যত বেশি পারো তত বেশি বেশি প্র্যাকটিস করবা, তাহলে দেখবা ম্যাথ সহজ হয়ে গেছে।